গতকাল থেকে শুরু হয়েছে অতি ভারী বর্ষণ। এই ভারী বৃষ্টির ফলে বিভিন্ন এলাকায় জলমগ্ন। পাশাপাশি ফারাক্কা ব্লকের বাহাদুরপুর পঞ্চায়েতের অন্তর্গত বাগদাবড়া ঘোষপাড়ায় হঠাৎ মাঝরাতে একটি বাড়ি ভেঙে পড়ে যায়। পরিবার সূত্রে জানা যায়, ভারী বৃষ্টির কারণে কাল তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে শুয়ে পড়েন। হঠাৎ করে রাতে দেখতে পান বাড়িটি একদিকে কাত হয়ে গেছে। তড়িঘড়ি বাড়ির সদস্যরা ঘরের বাচ্চাদের নিয়ে বাড়ি থেকে বার হয়ে যান রাতে। ঘর থেকে বার হওয়া মাত্রই হুড়মুড়িয়ে ভেঙে পড়ে বাড়ির ছাদ ও বাড়ির একাংশ। বাড়ির সদস্যরা ঘর থেকে বার হতে পারলেও বাড়িতে থাকা গবাদি পশুদের কোনোভাবেই বার করা সম্ভব হয়নি, যার ফলে মৃত্যু হয় বেশ কিছু গবাদি পশুর। এই প্রবল বর্ষণের ফলে কিভাবে নতুন করে বাড়ি তৈরি করবে চিন্তায় গোটা পরিবার। ব্যুরো রিপোর্ট, সময় বার্তা।
ঘটনা রাত্রে নটার সময় হয়েছে। গরু বাছুর সব ছিল, বাহির করতে পারেনি। বাহির করতে যাওয়ার আগে পড়ে গেল সব। আমরা বাইরে এসে বসেছিলাম, জলে জলে বসে আছি সবাই। দিয়ে সকালে সবাইকে ডেকে গরুটাকে বাহির করে দিয়ে জঙ্গলে ফেললাম। এ ঘরেই থাকছিলাম। যখন পুরো হলো দেখলাম যে গিরার সমস্যা ছিল, তখন আমরা সব বাইরে এসেছিলাম। বকরি ছাগল ছিল সব, ভেড়ি ছাগল এক দুটা বাহির করতে পেরেছি, বাকি সব ঢোড়ো পাইনি। বাড়ি ছিল না, বাড়ি থাকলে তবে এখানে কষ্ট করে। আমরা গরিব ছেলে সব তো বাইরে খেটে খুটে এসেছিলাম ঘরে, কি জানি যে পড়ে যাবে এরকম। অত অত বর্ষা হলো পড়লো না, দিয়ে এই বর্ষাতে পড়ে গেল। না একটু গাঁয়ে ঘরের সবকে দেখাইলাম, মেম্বার এসেছিলো, মেম্বারকে ডেকে নিয়ে এলাম ওর বাড়ি থেকে, সুখচাঁদ ঘোষ।